আজকে কিস্তি না নিয়ে যাইতাছি না, যদি রাইটের বারোটাও বাজে তাও আজকে কিস্তি নিয়ে যাবো। দেখি তুমি মক্কেল কয়টা বাজে আসো, চাটা খাই আসি। ভাবি সারাদিন আপনার বাসার সামনে দাঁড়ায় থাকলাম, বাইরের কোনো খবর পাইলাম না। এখন টাকা দেন, সন্ধ্যা হয়ে গেছে, চলে যাব।
ভাই সে তো এখনো আসেনি।
আসে নাই বললে হলো, টাকা তো দিতে হবে, সন্ধ্যা হয়ে গেছে, আমার অফিসে জমা দিতে হবে না টাকাগুলো। চালু করেন, বাইরে ফোন দেন, আমি এইভাবে আর ওয়েট করতে পারবো না। আপনারা প্রত্যেক সপ্তাহে কিস্তি নিয়ে ঘুরান, শুধু আপনাদের কিস্তি নিয়ে আমার এখানে সমস্যা হয়। ভাবি আজকে টাকা না নিয়ে আমি যাব না, টাকার ব্যবস্থা করেন। এই আমি বসলাম।
আপনি যেখানে বসছেন বাইরে থেকে সবাই যখন আমার নামে কলঙ্ক দেবো তখন কি এটা আপনি মাইনে নিতে পারবেন?
ভাবি এইখানে আমি আপনার রূপ দেখার জন্য বসি নাই, আমি আসছি আপনার কিস্তি নেওয়ার জন্য। আমার টাকা দেন, আমি চলে যাবো, কারণ আমার বাসায় বউ পোলাফান আছে।
আমি তো আপনারা বলি নাই আপনার বউ পোলাপান রাইখা আমার এখানে বসে থাকেন।
আপনি বলবেন কেন, আমি তো আমার তাগদে বসে আছি, টাকা দেন চলে যাই। এত কথা বাড়ায় না ভাবি, ভালো লাগতেছে না, সারাদিন খাই নাই।
ভাই খালি খালি আমার টেনশন দেন না, আমি সারাদিন এমন আপনার টেনশনে বসে রয়েছি।
আপনার জন্য আর কতক্ষণ বসে থাকবো বলেন? আপনি একটু বাইরে ফোন দেন, তাড়াতাড়ি আমার টাকা দেন, চলে যাবো ভাবি।
আপনার ভাই তো বাসায় আসে না, সে আসলে তো টাকাটা দিয়ে দিত।
অনেক রাত হয়ে গেছে, দেরি। ওই যে মনে হয় অফিস থেকে ফোন আইছে, এখন আমি কি জবাব দেব? হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, ফাতেমা ম্যাডামের বাসায় বসে আছি, ওনার হাজবেন্ডের খবর নাই, টাকারও কোনো খবর নাই স্যার, আজকে আমি লাঞ্চ করি নাই।
গাজী, তোমার লাঞ্চ করছো না করছো এটা কিন্তু আমার বুঝবো না, বুঝছো? তুমি এমন কিস্তি দিছো কে লেগা? এটা তোমার আগে ভাবা উচিত ছিল যে তার আসলে লেনদেন কেমন, না জানে তুমি কিস্তি দিছো, কিস্তি নিয়ে তারপর আসবা তুমি।
জি স্যার, আমি চেষ্টা করতেছি স্যার। ঠিক আছে স্যার,
আর নাইলে কিন্তু আমি তোমার বেতন থেকে কিস্তি আমি কিন্তু ভরে দিব এখানে।
জি ঠিক আছে স্যার।
রাখলাম, বেশি কথা বলার সময় নেই এখন আমার।
ভাবি আপনি বাইরে ফোন দেন, আমার উপরে বিশাল চাপ যাইতেছে ভাবি, এই ধরনের সমস্যা আমার ফালায়েন না তো। আর আপনাকে কিস্তিরে দেন মহা বিপদে পড়ছি, কারণ আপনাকে জামিনদার আমি আমি সুপারিশ করছি, জামিনদারে তো খুঁটিনাটি কিচ্ছু নাই। ভাবি সারাদিন থেকে এখানে বসে আছি, আমার বাসায় বউ পোলাপান আছে, স্যারে শ্বাস আইতাছে। ভাই এই যে ভাইজান আসছে।
ভাই বসেন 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 বসেন।
ভাবি আপনি কেন সারাদিন মিথ্যা কথা বললেন? ভাই তো বাসায় ছিল, হাত মুখ দিয়ে আসছে এখন। আপনি কি জন্য আমার এইভাবে সারাদিন বসে রাখলেন বলেন? টাকা দেন, তাড়াতাড়ি করেন, আমি আর দেরি করতে পারবো না।
দেখেন ভাই, আমি তো জানি না যে ও এসে ওয়াশরুমে গেছে, আমি ওকে দেখি নাই আসলে।
দেখো বউ, আজকে আমার ব্যবসা খারাপ, আজকে আমার এই দুঃসময়, আজকে আমার এই ঘটনাটা ঘটলো আমার সাথে। তো যাই হোক বউ, তুমি আমাকে এভাবে বলো না, আমি আসলে মানুষটা এরকম না, তুমি জানো আমার ব্যবসার কন্ডিশন তুমি সম্পূর্ণটাই জানো। দেখেন ভাই, আসলে আমার ব্যবসার পরিস্থিতি যে একটা অবস্থা, আসলে আমার বউ জানে। এখন আপনার কাছে যদি আমি খুলে বলি তাহলে আপনি ব্যাপারটা বুঝতে পারবেন। আর আপনি বিশেষ করে আমি যতটুকু বুঝতে পেরেছি আজকে সারাটা দিন ধরে এখানে কষ্ট করছেন, আজকে এই যে এতটা রাত হলো, এই রাত অবধি আপনি এখানে বসে আছেন। দেখেন ভাই, আমার একটা ব্যবসা ছিল, ব্যবসা লস খেয়ে আজকে আমার এই দশা। আর আগে কখনো আমার এরকমটা হয় নাই, সেটা আপনি নিজেও জানেন ভাই। দেখেন ভাই, কিছু একটা করা যায় কিনা।
ভাই কি করবো বলেন, আমার অফিসে তো কিছু করার মতো স্কোপ নাই। এখন আপনার যেই সমস্যা শুনলাম, হয়তোবা আমি ম্যানেজ করে দিতে পারবো একটা কিস্তি, কিন্তু ভাই দয়া করে আগামী মাসে ডাবল কিস্তিটা দিয়ে পরিশোধ করেন, কারণ এই কিস্তিটার জন্য আমি অনেক জ্বালাতনে আছি ভাই।
ভাই আজকে আপনি আমাকে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচাইলেন, আর বিশেষ করে অনেক সম্মানও দিচ্ছেন। সত্য কথা বলতে আমার এই ব্যবসার পরিস্থিতির কারণে আজকে আমার এই দশা, নেক্সট টাইম এটা কখনো হবে না
ভাই সম্মান দিতে পারছি কিনা জানি না, কিন্তু সম্মান থেকে বাঁচছেন, আগামী মাসে আমার সম্মানটা বাঁচান, ডাবল কিস্তি দিয়ে ভাই আমার এই বিপদ থেকে বাঁচান ভাই।
ইনশাল্লাহ। ভাই আপনি আমার পুরো নিশ্চিত ভরসা রাখেন।
ঠিক আছে ভাই, আজকে আসি।
আসেন ভাই, আসসালামু আলাইকুম।